নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করে প্রতীকসহ নিবন্ধন ফিরিয়ে দেয় Bangladesh এর কোটি কোটি মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পেয়েছে। একথা বলেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে ব্রিফিংয়ে দেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে দলটি। গত পহেলা জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সর্বসম্মত রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ দেয়। পাশাপাশি দাঁড়িপাল্লা প্রতীকের বিষয়ে ব্যবস্থা নিতে আদেশ দেয় নির্বাচন কমিশনকে।
কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবন্ধিত দলের উপরে জুলুম চলেছিল, আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল, সে সব ইতিহাস আপনাদের জানা আছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি, যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল। সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা।